এটা হলো Oaten Booster, তেলের সাথে দেয় Oaten Booster, ছোটো প্যাকেট। এটা প্রাইস কত? হ্যাঁ, পঞ্চাশ টাকা। আর এটা হলো গিয়ে কি কি এটার নাম হলো গিয়ে কুলেন পানি, কুলেন পানি, লিকোমনি কুলেন পানি। হ্যাঁ, লিকোমনির কুলেন পানি। এটা লাগাইলে R one five version two version three, তারপরে যে গাড়িতে কুলেন সিস্টেম আছে ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য এটা। আর এটা হলো স্টোভ অয়েল, যাদের গাড়িতে মোবিল থাকে না, মোবিল কমে জায়গা ধোয়া মারে, ওই গাড়িতে ওই গাড়ির জন্য হালকা একটু দিয়ে দিলে ইঞ্জিনের সাউন্ড, এইটা অল্প একটু দিলে একটা মোবিল যেটা চলে দুই হাজার কিলো, এটা দিলে চলবে হলো পাঁচ হাজার কিলো। এটা দিয়া মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার কিলো চালানো যাবে। এক লিটার মোবিলের সাথে একটা এই লিকোমলি স্টোভ অয়েল দিলে, এটার অর্ধেক দিতে হবে, অর্ধেক।